নমস্কার, আমি অধ্যাপক Abhigyan Acharya, South Kolkata astrology and Vastu science একাডেমির প্রেসিডেন্ট। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনি যেমন দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নানা বিষয় নিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের কাছে আসি। মাঝখানে বেশ কিছুদিন আসতে পারিনি, এখন আবার আমি নিয়মিত আসব। আপনারা আমাকে পাবেন। আপনারা কি জানতে চান, কি দেখতে চান, আমাকে মেসেজ করতে পারেন, আমাকে জানাতে পারেন। আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের জন্যে উপস্থাপন করব, যাতে আপনাদের কাজে লাগে। আজকে আমি আসছি যে আগামী কুড়ি জুলাই দু হাজার চব্বিশ বুধ সিংহ রাশিতে গমন করবেন। তো বুধ যখন গমন করবেন তখন কোন রাশি কি বেনিফিট পাবে বা কার কি খারাপ হবে সেটা সম্বন্ধে একটু আমরা আলোচনা করে নিই। প্রথমেই বলি, বুধ যখন সিংহ রাশিতে গমন করবেন, সিংহ রাশির কিন্তু হঠাৎ করে একটি ভাগ্যোদয় হবে। কথাবার্তা, জনসংযোগের মাধ্যমে নতুন কাজ, নতুন উদ্যমে তৈরি হবে। এরপরে আসি আমরা কন্যা রাশিতে। এই ট্রানজিটের ফলে কন্যা রাশিরও কিন্তু খুব ভালো যাবে। কন্যা রাশির আটকে যাওয়া টাকা, ধনসম্পদ নতুনভাবে তারা পাবে, নতুন কাজ শুরু হবে, নতুন উদ্যম তৈরি হবে এবং নতুন নতুন যোগাযোগ তাদের স্থাপন হবে। তুলা রাশির ক্ষেত্রেও খারাপ যাবে না। তুলা রাশি যাদের, তুলা রাশির ক্ষেত্রে তাদের নতুন লেখালেখি, যোগাযোগ, নতুন কানেকশানস, পুরনো আটকে যাওয়া কোনো কাজ বা লেখালেখি, এগুলো তারা নতুন উদ্যমে শুরু করতে পারবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পুরনো কোনো সম্পত্তি যদি আটকে থাকে বা নতুন কোনো সম্পত্তি যদি আপনারা প্ল্যান করে থাকেন, তাহলে সেটা উত্তম সময়। এই সময় আপনারা কাজটা সেরে ফেলুন। যত কুইক আপনারা করবেন, কথাবার্তার মাধ্যমে আপনি কাজটা সমাধান করে ফেলতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে বলি, যারা ধনুরাশির জাতক জাতিকা, তারা এই সময় প্রেম, প্রীতি, প্রণয়ের ব্যাপারে একটা নতুন দিশা পাবেন। সম্পর্কের জটিলতা কমবে, নতুন গভীর সম্পর্ক স্থাপন হবে এবং পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা ভালো ফল পাবেন। মকর রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো যাবে না। ভুল কথাবার্তা, ভুল সিদ্ধান্ত, এগুলোর জন্য কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হতে পারে। অতএব আপনি সাবধানে এই সময়টা কথাবার্তা বলবেন ভেবেচিন্তে। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক দিক থেকে ভালো যাবে, কিন্তু ব্যক্তিগত জীবনের জন্য কিছু জটিলতা আসতে পারে। কথাবার্তার মাধ্যমে কিছু সম্পর্কহানি হতে পারে, সেজন্য খুব ধীরে ভেবে চিন্তে কথাবার্তা বলবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে ভালো যাবে না। মীন রাশিরও নানা রকম জটিলতা আসতে পারে, আপনাদের সম্পর্কহানি হতে পারে, কোনো কাজ হঠাৎ আটকে যেতে পারে, বাধা আসতে পারে, বিপত্তি আসতে পারে। আপনি ভেবেচিন্তে কাজ করবেন।
মেষ রাশি, মেষ রাশির খুব ভাগ্যোদয় হবে। মেষ রাশির সময়টা ভালো যাবে। নতুন কোনো কাজ, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সম্পত্তি ক্রয়, নতুন কোনো ভাগ্য উন্নতির যোগ আপনি পাবেন। তো এই সময়টা আপনার ভালোই যাবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব ভালো যাবে। আর্থিকভাবে বেশ লাভবান হবেন, নতুন যোগাযোগ সৃষ্টি হবে, নতুন কাজ দেখতে পাবেন, নতুন কাজের যোগাযোগ আসবে। সময়টা মোটের ওপর আপনার ভালো যাবে। মিথুন রাশি, মিথুন রাশির হঠাৎ করে আটকে যাওয়া টাকা চলে আসবে। কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, কোনো টাকা দীর্ঘদিন ধরে আটকে আছে, আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ মিথুন রাশিরও সময়টা খুব ভালো যাবে। কর্কট রাশির ক্ষেত্রে আসি, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একটু মানসিক জটিলতা তৈরি হবে, নানা কাজে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, কথাবার্তার মাধ্যমে লোকের সাথে শত্রুতা হয়ে যাবে। অতএব কর্কট রাশির লোকেরা একটু সাবধানে থাকবে। অবস্থা যাই হোক না কেন ভালো মন্দ মিলিয়েই চলে এবং যতদিন বুধ এখানে থাকবেন কোনো রাশির ক্ষেত্রে ভালো, কোনো রাশির ক্ষেত্রে খারাপ ফলের সম্ভাবনা। ভালো রাশি যারা তারা এর সম্পূর্ণ লাভ ওঠান, আর যাদের খারাপ রাশি দুঃখ করার কিছু নেই, কদিন পরেই আবার ট্রানজিট করলে পরের রাশিতে গেলেই আপনাদেরও সুযোগ আসবে ভালো ফল লাভের জন্য। সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুন, সবার উন্নতি হোক। বুধ গ্রহ সব সবাইকে বুদ্ধি, বৃত্তি, ব্যবসা, শান্তি প্রদান করুন। ধন্যবাদ।